নমস্কার সকলকে, Mithu's kitchen official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব পুষ্টিগুণে সমৃদ্ধ সজনে ফুলের বড়ার রেসিপি, যা কিন্তু ছোট থেকে বড় সকলেরই খাওয়া উচিত আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তার জন্য কিন্তু প্রথমে আমি এখানে দেখুন ফুলগুলো কিন্তু ডাঁটা থেকে আলাদা করে নিতে হবে। অনেক সময় কি হয় ফুলগুলো ঝরে যায়, সেগুলো দিয়েও আপনারা করতে পারেন, তবে এইভাবে কিন্তু ডাঁটাতে যখন ফুলগুলো আটকে থাকে সেগুলো কিন্তু এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু ফুলগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, খুব সহজে কিন্তু ফুলগুলো ছাড়ানো হয়ে যাবে। কিছু কিছু কুড়ির অংশ থাকে, আবার কিছু কিন্তু ফুল ফুটে যায়। তো দুটো ফুলই কিন্তু আমরা বেছে নেব, মানে দুটো ধরনেরই ফুলই কিন্তু আমরা বেছে নেব। দেখুন ভিডিওতে খুব ভালো করে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু ফুলগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। ফুলগুলো কিন্তু খুব ভালো করে আমাদের এখানে ছাড়ানো হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন যে হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপরে কিন্তু জল দিয়ে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, কারণ ধুলোবালি থেকে থাকে। জল দিয়ে পরিষ্কার করে কিন্তু ভালো করে আমি এখানে ফুলটা ধুয়ে নিয়েছি। তারপরে একটি পাত্রের মধ্যে ধুয়ে রাখা ফুলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু বড়া বানাবো সেই জন্য কিন্তু ফুলটা সেদ্ধ টেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, এমনি এইভাবেই কিন্তু বেসনের সাথে আমি এখানে মাখিয়ে নেব। তারপরে কিন্তু এখানে আমি বেসন দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো চালের গুঁড়ো ব্যবহার করিনি, এমনিতে কিন্তু বড়াটা বেশ মুচমুচে খেতে হয়। আপনারা চাইলে কিন্তু যতটা পরিমাণ বেসন নিচ্ছেন তার অর্ধেক পরিমাণ চালের গুঁড়ো দিতে পারেন, তবে আমি এখানে শুধুমাত্র বেসনটাই দিয়েছি। তারপরে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, দুটো পেঁয়াজ কোচানো কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণ কোচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি এখানে অনেকটাই ব্যবহার করেছি, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ মতো ব্যবহার করবেন। তারপরে সামান্য পরিমাণ এখানে দিয়েছি খাবার সোডা, তারপরে পরিমাণ মতো নুন দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে কিন্তু এখানে আমি মেখে নেব। ফুলটা যেহেতু ধুয়েছিলাম তাই ফুলের মধ্যে তো একটা জল জলে ভাব রয়েছে, আর সামান্য পরিমাণ জল দিয়েছি, একেবারে কিন্তু বেশি পরিমাণ জল দেওয়া যাবে না। তার কারণ হচ্ছে যদি খুব বেশি ব্যাটারটা পাতলা হয়ে যায় তাহলে কিন্তু বড়াগুলো ভালো করে ভাজা যাবে না। তাই অল্প পরিমাণ জল দিয়ে কিন্তু খুব ভালো করে বেসনের সাথে এটা মেখে নিতে হবে। একদম ব্যাটারটা পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না, যাতে খুব ভালো করে ভাজা যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর এই সজনে ফুল কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, সকলেরই খাওয়া ভীষণ ভালো, ছোট থেকে বড় সকলেরই ভীষণ ভালো খাওয়া। এটা যেরকম আমাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, তেমন কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। খুবই উপকারী এটা, সকলের পক্ষে ভীষণ উপকারী। দেখুন আমি কিন্তু এখানে আর কোনো জলের ব্যবহার করিনি, অল্প সামান্য পরিমাণ যে প্রথমে জলটা দিয়েছিলাম সেই জল দিয়েই কিন্তু আমি এখানে খুব ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। একটু হাতে সময় নিয়ে মাখতে হবে যাতে ফুলগুলো খুব ভালোভাবে বেসনের সাথে মাখানো হয়, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। খুবই সামান্য উপকরণ দিয়ে বানানো, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন আমি কিন্তু এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে একটু সময় নিয়ে নিয়ে কিন্তু এখানে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে আলাদা করে কোনো ধনে পাতা বা অন্য কোনো উপকরণ দিইনি, আর কোনো মশলাপাতি দেওয়ারও প্রয়োজন নেই, এটা এমনিই খেতে বেশ ভালো হয়। তারপরে কিন্তু একটি প্যানের মধ্যে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, সাদা তেল, যেহেতু ডুবো তেলে ভাজা হবে, তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। যতক্ষণ না অবধি তেলটা খুব ভালোভাবে গরম হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নেব। এরপরে কিন্তু আমরা যে ব্যাটারটা বানিয়ে রেখেছি সজনে ফুল দিয়ে বেসনের যে মিশ্রণটা, সেটা কিন্তু ছোটো ছোটো বড়ার আকারে কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। একদম ছোটো ছোটো বড়ার আকারে দেবো আর একটু চ্যাপটা শেপ দিচ্ছি। চ্যাপটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ভেতরটা খুব ভালো করে ভাজা হয় এবং সেদ্ধ হয়। আপনারা চাইলে কিন্তু গোলাকার শেপ দিতে পারেন, তবে আমি এইভাবে হাতের সাথে ছোটো ছোটো করে চ্যাপটা চ্যাপটা শেপে দিয়ে দিচ্ছি। দেখুন আমাদের কিন্তু একটা দিক যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি এখানে ভাজছি। তেলটা খুব ভালো করে প্রথমে গরম করে নিয়েছি, তারপরে লো টু মিডিয়াম ফ্লেমে একটা দিক আমি সাত থেকে আট মিনিট হাতে সময় নিয়ে ভেজে নিয়েছি। একটু লালচে করে ভাজবো যাতে বেশ মুচমুচে খেতে হয়, সেই জন্য কিন্তু একটু লালচে করে ভাজতে হবে। আর এই সজনে ফুলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে vitamin A, vitamin B, vitamin C, calcium, iron, phosphorus, ম্যাগনেশিয়ামের মতো গুরুত্বপূর্ণ উপাদান আছে, যা কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। তার জন্য কিন্তু আমি বলবো এই সজনে ফুলটা সকলেরই খাওয়া কিন্তু ভীষণ দরকার, ছোট থেকে বড় সকলেরই কিন্তু যে কোনো উপায়ে আপনারা যে কোনো ফর্মে খেতে পারেন। সজনে ফুলের চচ্চড়ি বা বড়া যে কোনো উপায়ে কিন্তু এটা খাওয়াটা ভীষণ উপকারী। দেখুন আমাদের কিন্তু একটা দিক খুব ভালো করে কিন্তু ভাজা হয়ে গিয়েছে, অপর দিকটাও কিন্তু খুব ভালো করে আমরা ভেজে নেব, সেই জন্য কিন্তু অপর দিকটাও আমি এখানে পাল্টে দিয়েছি যাতে অপর দিকটাও খুব ভালো করে ভাজা হয়ে যায়। আর সজনে ফুলের মধ্যে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে প্রচুর পরিমাণে, তার জন্য কিন্তু শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করে দিতে কিন্তু সাহায্য করে। এই জন্য কিন্তু সজনে ফুল খাওয়া ভীষণ দরকার। সজনে ফুলের বড়া বা যে কোনো তরকারি বা চচ্চড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। দেখুন আমাদের কিন্তু এই বড়াগুলো খুব ভালো করে লালচে লালচে করে ভাজা হয়ে গিয়েছে। একটু লালচে করে ভাজছি তার কারণ খেতে ভালো লাগে সেই জন্য। আপনারা যদি বেশি লালচে বা কড়া করে ভাজতে না চান, মোটামুটি একটা গোল্ডেন কালার চলে আসলে যখন দেখবেন যে একটু ভাজা হয়ে গিয়েছে তখন কিন্তু তুলে নিতে পারেন। তবে এইভাবে যদি একটু মুচমুচে বা কড়কড়ে করে ভাজা হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো হয়, সেই জন্য কিন্তু আমি এখানে একটু মুচমুচে এবং লালচে করে ভেজেছি। আমাদের কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে।
এরপরে কিন্তু এগুলো আমি এখানে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কালারটা দেখেই বুঝতে পারছেন বেশ লালচে আর মুচমুচে করে ভেজেছি, আর খেতে অসাধারণ লাগে। আমি তো বলবো এটা শুধু মুখে খাওয়া হয়ে যাবে, কোনো প্রকার সস বা কেচাপের কোনো প্রয়োজন নেই। শুধু মুখে কিন্তু এইভাবে গরম গরম খাওয়া হয়ে যায়, আর খেতে কিন্তু বেশ ভালো হয়। যারা এই রেসিপিটি বানিয়েছেন বাড়িতে তারা তো জানেনই, আর যারা বানাননি তারা কিন্তু অবশ্যই একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে বাড়িতে সজনে ফুলের বড়ার রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। আশা করব আপনাদের ভালো লাগবে। আমাদের কিন্তু প্রথম ব্যাচের বড়াগুলো তোলা হয়ে গিয়েছে। এরপরে কিন্তু পরের যে ব্যাচটা ভাজছি তাইখানে কিন্তু আমি এখানে আবারও সেম পদ্ধতিতে হাতের সাহায্যে ছোটো ছোটো করে চ্যাপটা শেপে কিন্তু আমি এখানে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমাদের বড়াগুলো ভাজতে প্রায় সময় লেগেছে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো, কারণ যেহেতু লো টু মিডিয়াম ফ্লেমে ভাজছি সেই জন্য কিন্তু সময়টা একটু বেশি লাগছে। তেলটা কিন্তু অবশ্যই করে বড়া দেওয়ার আগে খুব ভালো করে ধোয়া ওঠা পর্যন্ত গরম করে নেবেন। এতে কী হবে, বড়াগুলো দেওয়ার পরে কিন্তু পাত্র যে পাত্রটায় ভাজছেন তার কিন্তু গায়ে লেগে যাবে না, সেই জন্য কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন আমাদের কিন্তু এই বড়াগুলো একটা দিক খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। যখন একটা দিক খুব ভালো করে ভাজা হয়ে যাবে ঠিক তখন কিন্তু অপর দিকটাও আমি এখানে পাল্টে দিচ্ছি, যাতে অপর দিকটাও খুব ভালো করে ভালো করে ভাজা হয়ে যায়। আমাদের কিন্তু এখানে বড়াগুলো এখানে আমি পাল্টে দিচ্ছি যাতে খুব অপর দিকটাও খুব ভালো করে ভাজা হয়ে যায়। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই সজনে ফুলের বড়া আবারও বলছি সকলেরই খাওয়া প্রয়োজন, ছোট থেকে বড় যে কোনো বয়সে সকলেরই কিন্তু খাওয়া প্রয়োজন, আর খেতে কিন্তু বেশ ভালো হয়। মুখরোচক একটা রেসিপি, ছোট থেকে বড় সকলেই কিন্তু পছন্দ করবে আর খেতে ভীষণ ভালো লাগে। দেখুন এভাবে কিন্তু আমি এখানে একটু লালচে লালচে করে ভেজে নিচ্ছি যাতে খেতে ভীষণ সুন্দর হয়। আপনারা যদি বেশি কড়া করে ভাজতে না চান তাহলে কিন্তু হালকা গোল্ডেন ব্রাউন কালার আসা অবধি কিন্তু তারপরেও তুলে নিতে পারেন। তবে আমি বলবো একটু লালচে করে ভাজলে কি হবে, ভেতরটাও খুব ভালোভাবে সেদ্ধ হবে যে ফুলগুলো রয়েছে, আর বাইরেটাও বেশ মুচমুচে লাগবে খেতে। সেই জন্য কিন্তু হাতে সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি এখানে বড়াগুলো প্রায় দশ থেকে বারো মিনিট হাতে সময় নিয়ে কিন্তু এখানে ভেজে নিয়েছি। একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে যাতে দুটো দিকই খুব ভালোভাবে লালচে কালার হয়ে যায় এবং দুটো দিকই খুব ভালো করে ভাজা হয়ে যায়। আর অবশ্যই করে কিন্তু তেলটা প্রথমে কিন্তু ভালো করে ধোয়া ওঠা পর্যন্ত গরম করে নেবেন। আমাদের কিন্তু এখানে বড়াটা ভাজা হয়ে গিয়েছে, একদম রেডি। এরপরে কিন্তু আমি এখানে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন দেখেই বুঝতে পারছেন আশা করি যে কতটা মুচমুচে হয়েছে। আমি কিন্তু এখানে কোনো প্রকার চালের গুঁড়ো ব্যবহার করিনি, সামান্য পরিমাণে একটু খাবার সোডা দিয়েছি যাতে একটু বড়াটা মুচমুচে হয়। এইভাবে বানালে কিন্তু বড়াগুলো বেশ মুচমুচে খেতে হয়। আর কোনো সস বা কেচাপের সাথে সার্ভ করার কোনো প্রয়োজন নেই। এতে কী হবে, এতে স্বাস্থ্যগুণটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সস বা কেচাপের সাথে খাওয়ার কিন্তু কোনো দরকার নেই, শুধু মুখে খালি মুখে খেতে কিন্তু বেশ ভালো লাগে, গরম গরম খাওয়া হয়ে যাবে। তাই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এইরকমই যদি নিত্য নতুন রেসিপি পেতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। আশা করি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লেগেছে।
যারা বাড়িতে বানিয়েছেন তারা তো জানেন কতটা সুন্দর খেতে হয় সজনে ফুলের বড়া। যারা বানাননি তারা কিন্তু এই রেসিপিটি ফলো করে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন।